কাছে মনে হয় যে উনার সবকিছুই খুবই নাইস অ্যান্ড উনার ডেলিভারিং একটু আগে বলেছি। সো হ্যাঁ, এই তো। হয়েছে, আমার টাইম হয়ে যাচ্ছে।
আচ্ছা আপু, আপনি কি উম, মানে বরবাদ দেখেছেন বা দেখবেন?
বরবাদ দেখবো, আমার ওয়াচ লিস্টে আছে, আমি পরে দেখবো।
আচ্ছা, বরবাদ নিয়ে একটি কথা, আহ, যারা দেখ- দেখে বের হচ্ছে তারা বলতেছে, যারা মনে করেন শাকিব খানের movie দেখে নাই কোনোদিন, এই প্রথম বরবাদ দেখলো বা শাকিব খানের পছন্দও করতো না, তারা দেখে বের হয়ে বলল যে বাংলাদেশে এই ধরনের ফিল্ম এখন পর্যন্ত হয় নাই এবং এই ছবি দেখে আমি শাকিব খানের ফ্যান হয়ে গেছি।
হুম। হুম।
তো আপনি একজন বাঙালি হিসেবে মেকিং এর কথা বলছে এবং এই ছবিতে যেই অভিনয় করছে শাকিব খান, এগুলো তো আপনি যদিও দেখেন না, এই কথাগুলো শুনে কেমন লাগতেছে আপনি?
আমার কথাগুলো শুনে ভালো লাগছে, কারণ ওনার লাস্ট ঈদে, ঈদে না, লাস্ট তার যে মুভিটা বের হয়েছিল তুফান, তুফানটা আমি ওনার ফার্স্ট শোটা দেখেছিলাম এবং আমার কাছে ওনার ওই মুভিটা খুবই ভালো লেগেছিল।
তুফান।
তা আমার কাছে মনে হচ্ছে যে ওইটা যেরকম ভালো হয়েছিল, এটা হয়তো মানে শাকিব খানের নেচারটা কি, উনি হচ্ছে নিজেকে ছাপিয়ে যায়। সো আগের বার যেরকম হয়েছিল এবারও হয়তো তিনি নিজেকেই ছাপিয়ে গিয়েছেন। সো এবারের মুভিটা হয়তো আরো ভালো হবে। এই জন্য টিজারটা আমি দেখেছি অ্যান্ড টিজারটা ওয়াজ ভেরি নাইস। আমি আসলেই চাচ্ছি যে এইটা দেখে নেক্সট হচ্ছে আমি বরবাদটা দেখব।
আর এই গানটা দেখছেন এই মুভির চাঁদ মামা গানটা?
হ্যাঁ, দেখেছি।
ওইটা গানটা দেখে কি বাংলা ফিল্মের গান মনে হয়েছে না বলিউড বলিউড?
না না না, আমার কাছে মনে হচ্ছিল এটা টলিউডের কোন একটা গান ফার্স্ট। আমি যতক্ষণ পর্যন্ত শাকিব খানকে দেখিনি আমার কাছে মনে হচ্ছিল যে এটা টলিউডের কোন একটা গান হবে। আচ্ছা, আমার না একটা শো এর টাইম হয়ে যাচ্ছে, আমি যাই। Thank you, thank you.